নমস্কার, জয় শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ পর্বের অনুষ্ঠানে। আজকের পর্বের অনুষ্ঠানে মূলত আমরা যে রাশিটিকে নিয়ে আলোচনা করব সেটি হলো কুম্ভ রাশি। কুম্ভ শব্দটা সম্পর্কে এখন অলমোস্ট সবাই পরিচিত। কুম্ভ রাশি জাতক জাতিকাদের এই মুহূর্তে কি পরিস্থিতি হতে চলেছে এবং আপনারা জানেন অত্যন্ত মহত্বপূর্ণ একটি ট্রানজিট আমরা কুম্ভ রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে লক্ষ্য করতে পারবো তার দ্বিতীয়ভাবে, এবং যে সংযোগে তাদের ভাগ্যপতি ইনভলভড হবেন সেই সংযোগ কিন্তু মহাসংযোগ। এবং এই সংযোগ এতটাই গুরুত্বপূর্ণ কারণ একটা দীর্ঘমেয়াদী সময়ের পর একটা দীর্ঘমেয়াদী সময়ের পর এই সংযোগ তৈরি হতে চলেছে, যেটি অলমোস্ট টু থাউজেন্ড টোয়েন্টি ফিফথে প্রায় আঠারো বছরের পরে তৈরি হতে চলেছে। এই ট্রানজিটের প্রভাব কেমন, ভালো না খারাপ, এটা আমাদের জানতে হবে। এবং অবশ্যই এই ট্রানজিটের প্রভাবে কোন কোন ক্ষেত্রগুলো প্রভাবিত হবে সেটা সবার আগে বুঝতে হবে। দেখুন, শুক্র গ্রহ আপনাদের ভাগ্যপতি, তিনি আপনাদের ভাগ্যপতি এবং চতুর্থ ভাবের অধিপতি গ্রহ। শুক্র গ্রহ দ্বিতীয়ভাবে অবস্থান করবেন এবং এই ট্রানজিট আপনাদের জন্য অসম্ভব শুভ হতে চলেছে। Prosperity, growth, development, personality development, so and so বিষয়গুলিতে যথেষ্ট লাভদায়ক জায়গা তৈরি করতে পারবেন যাদের রাশি হলো কুম্ভ। আমি পরপর আলোচনা করলে হয়তো আপনাদের বুঝতে অনেকটা সুবিধা হবে। দেখুন, শুক্র মীন রাশিতে তুঙ্গ হন, তিনি দৈত্যগুরু, তিনি শুক্রাচার্য, এবং রাহু তিনি দৈত্যাংশ। রাহু শুক্রের কম্বিনেশন নেগেটিভ কম্বিনেশন নয়। হ্যাঁ, দু একটি বিষয়ে পার্থিব জগৎ এবং অপার্থিব জগতের যদি আমরা হিসাব নিকাশ করি, সেখানে অনেক রকম বক্তব্য কিন্তু উঠে আসতে পারে। তবে ওভারঅল যতটা রিয়েলাইজ করতে পারছি, যতটা বুঝতে পারছি, এই সংযোগ কিন্তু আপনার জন্য অতিরিক্ত নেগেটিভ সংযোগ একেবারেই নয়। পজিটিভিটি অনেক ক্ষেত্রে বাড়বে এবং সর্বপ্রথম যে পজিটিভিটি আপনাদের বাড়তে পারে এই সংযোগে, সেটি হলো আপনার ফাইন্যান্সিয়াল ডেভেলপমেন্ট। আপনার আর্থিক উন্নতির সম্ভাবনা প্রবল পরিমাণে বাড়তে চলেছে। এটা নিয়ে কোনো ডাউট আমার নেই, কোনো রকম সংশয় আমি প্রকাশ করছি না। আর্থিক উন্নতির জায়গা প্রবল পরিমাণে বৃদ্ধিপ্রাপ্ত হবে। আর্থিক উন্নতি আপনাদের হওয়ার প্রবাবিলিটি অনেকটা বেশি মাত্রায় রয়েছে এবং ভেরি সিগনিফিকেন্টলি আপনাদের আর্থিক উন্নতির জায়গা আমরা এক্সপেক্ট করতে পারছি। কিছু স্থাবর সম্পত্তি রিলেটেড অর্থনৈতিক এনহান্সমেন্টের জায়গাও লক্ষ্য করা যেতে পারে। বিষয়টা কীরকম, হয়তো কোনো অর্থ আপনি কারোর কাছে পেতেন, আপনার অ্যানসেস্ট্রাল বা কোনো একটি প্রপার্টি রিলেটেড অর্থ আসার কথা আপনার ছিল, সেই ধরনের কিছু অর্থ আসার প্রবণতা বা সম্ভাবনা প্রবল পরিমাণে লক্ষ্য করা যাচ্ছে। এই বিষয়টা নিয়ে কোনো সন্দেহ নেই, কোনো রকম সন্দেহের অবকাশ নেই। মূলত একটা কথা মাথায় রাখতে হবে যে কুম্ভ রাশির জাতক জাতিকাদের যেভাবেই হোক না কেন, যে সোর্সের থেকেই হোক না কেন, আর্থিক ক্ষেত্রে একটা সঙ্গতির জায়গা আসবে, আর্থিক ক্ষেত্রে একটা উন্নতির জায়গা আমরা এক্সপেক্ট করতে পারবো, আর্থিক ক্ষেত্রে একটা পজিটিভ জায়গা আমরা এক্সপেক্ট করতে পারবো। গৃহজ দিক থেকে গৃহজ দিক থেকে এডুকেশনের দিক থেকে দেখুন, কুম্ভ রাশির এডুকেশন সবার যে খারাপ চলছে তা তো নয়। বহু কুম্ভ রাশি জাতক জাতিকারা আছেন, তাদের কিন্তু এডুকেশনের জায়গা বর্তমানে তুলনামূলকভাবে ভালো। তাহলে কুম্ভ রাশির জাতক জাতিকাদের যাদের এডুকেশনাল ডিস্টারবেন্সটা বেশি হচ্ছে, বারংবার আপনি লক্ষ্য করতে পারছেন এডুকেশনের জায়গাটা খুব ঠিকঠাক জায়গায় নেই, এটা মাথায় রাখুন, তাদের এনহান্সমেন্ট হবেই। অর্থাৎ পড়াশোনার ক্ষেত্রে, উচ্চশিক্ষার ক্ষেত্রে বিদ্যার্থীদের এই সংযোগটি মোটের উপর ভালো, মোটের উপর শুভ। বিদ্যার্থীদের এই সংযোগের প্রভাবে ভালো প্রভাব, ধনাত্মক প্রভাব, আশা অনুরূপ প্রভাব আসার সম্ভাবনাটা প্রবল। আমি এক্সপেক্ট করছি যদি আপনার রাশিটি নিশ্চিতভাবেই হয়ে থাকে কি রাশি, কুম্ভ রাশি, বিদ্যার্থীদের শুভ প্রভাব আসবে। কম্পিটিটিভ এক্সামিনেশন বা সোকল্ড বিষয়বস্তুতে কিছু সাকসেস প্রাপ্তির সংযোগ সম্ভাবনা দেখা যায়। কম্পিটিটিভ এক্সামিনেশন বা সোকল্ড বিষয়বস্তুতে গ্রোথের একটা অপরচুনিটিস আমরা কিন্তু লক্ষ্য করতে পারবো এবং ভেরি সিগনিফিকেন্ট আপনাদের কিন্তু গ্রোথ হবে, আপনাদের ডেভেলপমেন্টের জায়গা ক্রম কিন্তু আমরা তৈরি করতে পারবো, আমাদের উন্নতির জায়গা অবশ্যই আমরা লক্ষ্য করতে পারবো। এন্ড অফ the day গিয়ে এটা লক্ষ্য করা যাবে। রাশি যদি আপনার নির্দিষ্টভাবে হয়ে থাকে কুম্ভ রাশি, অর্থনৈতিক, পারিবারিক, পারিবারিক ক্ষেত্রে যে শত্রুতার বিষয় থাকে, পারিবারিক ক্ষেত্রে যে জটিলতার বিষয়বস্তু এখনও পর্যন্ত আপনাদের আছে, এবং সব থেকে যেটা জটিল, আপনাদের প্রচুর পরিমাণে মানসিক চাপ এখনও পর্যন্ত কিন্তু কন্টিনিউ হচ্ছে। তাহলে এটা মাথায় রাখতে হবে, যে সমস্ত কুম্ভ রাশির জাতক জাতিকাদের এই ধরনের মেন্টাল চাপ বা মেন্টাল প্রেশারের জায়গাটা অনেকটা বেশি মাত্রায় রয়েছে, তাদের উন্নতির জায়গা আমরা লক্ষ্য করতে পারব, তাদের উন্নতির অবকাশ আমরা লক্ষ্য করতে পারব। আমরা তাদের রেসপেক্টে যদি কথা বলি, পজিটিভ থাকতে পারব। কুম্ভ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে মায়ের সাথে সম্পর্ক, মায়ের হেলথ, এবং শুধুমাত্র মায়ের সাথে সম্পর্ক নয়, পিতার সাথে সম্পর্ক এবং পিতার হেলথ রিলেটেড ম্যাটারে যথেষ্ট উন্নতির জায়গা কিন্তু লক্ষ্য করা যাবে, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। মাতুলের সম্পর্কে, মাতুলকে নিয়ে অনেকটা পজিটিভিটি এক্সপেক্ট করতে পারবেন। মাতুলের জায়গাটা তুলনামূলকভাবে ভালো, মাতুল রিলেটেড বিষয়ে উন্নতির অবকাশ কনফার্মলি রয়েছে। মাতুলকে নিয়ে কোনো চিন্তা নেই, দুর্ভাবনা নেই, দুশ্চিন্তার জায়গাগুলো কিন্তু আমরা এক্সপেক্ট করছি না। তাহলে মাথায় রাখুন, মাতুলের সাথে রিলেশনশিপ ভালো হবে, মাতুলের সাথে বন্ডিংটা আপনার বেটার হওয়ার প্রবণতা দেখতে পাচ্ছি। একই সাথে আপনার গুরুজন যিনি আছেন বাড়িতে, অনেকের বাড়িতেই দাদু, ঠাকুরদা, ঠাকুমা, দিদিমা তারা থাকেন, বিশেষ করে আপনার মায়ের দিক থেকে যে এল্ডার্স আপনার আছে এবং তার যদি বিগত কিছুদিন আগে কোনো হেলথ রিলেটেড ইস্যুজ আপনি দেখে থাকেন বা ঘটনাক্রম দেখে থাকেন, এটুকু নিশ্চয়তা আমি আপনাকে প্রোভাইড করছি, পজিটিভিটি হান্ড্রেড পারসেন্ট বাড়বে। তাদের ক্ষেত্রে উন্নতির অবকাশ রয়েছে, তাদের ক্ষেত্রে অগ্রগতির অবকাশ রয়েছে। কালপুরুষের রাশিচক্রের একাদশতম রাশি হচ্ছে কুম্ভ। প্রচুর প্রসপ্যারিটি, প্রচুর পজিটিভিটি কুম্ভ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে লক্ষ্য করা যায়। এবং যে বিষয়টি আমি বলছিলাম যে প্রসপ্যারিটি আমরা কুম্ভের ক্ষেত্রে অবশ্যই পাই, কিন্তু কুম্ভ রাশির বেসিক কিছু ভুলের জন্য জীবনচক্রে প্রচুর বাধা আসে, প্রচুর সমস্যার জায়গা জীবনচক্রে পেতে হয় এবং কোনো না কোনোভাবে ডেভেলপমেন্ট সো অ্যান্ড সো বিষয়বস্তুগুলোতে অগ্রগতির ক্ষেত্রে জটিলতার জায়গা ক্রম কিন্তু আসে। তাহলে কুম্ভ রাশির জাতক জাতিকাদের এই সংযোগ বেসিক্যালি শুভ। অর্থনৈতিক, এডুকেশন, সাংসারিক, পিতামাতা বা গুরুজনদের হেলথ রিলেটেড ম্যাটারে ধনাত্মকতার জায়গা বা ধনাত্মকতার ক্রম আমরা লক্ষ্য করতে পারছি। তার সাথে সাথে আমি মনে করি, আমি দায়িত্ব নিয়ে এটা বলছিও, যে সমস্ত জাতক জাতিকাদের কোনো না কোনোভাবে নিজের গৃহ চলে গেছে, কোনো না কোনোভাবে নিজের গৃহ থেকে বর্তমানে দূরে থাকতে হচ্ছে, নিজের গৃহে আপনি আর এখন বসবাস করতে পারছেন না, তাদের কিন্তু এনহান্সমেন্টের জায়গা হান্ড্রেড পারসেন্ট হবে। মানে রেন্ট নিয়েও ইভেন যারা আছেন এবং এখনও পর্যন্ত রেন্টে আছেন, কিভাবে সারভাইভ করবেন বুঝতে পারছেন না, কিভাবে গতি প্রকৃতি বৃদ্ধিপ্রাপ্ত করবেন সেটার একটা সম্যক ধারণা আপনি তৈরি করতে পারছেন না, আমি দায়িত্ব নিয়ে বলছি পজিটিভিটির মাত্রা কিন্তু বাড়বে। আমি দায়িত্ব নিয়ে বলছি ডেভেলপমেন্টের মাত্রাক্রম কিন্তু বৃদ্ধিপ্রাপ্ত হবে। এন্ড অফ the day গিয়ে দেখা যাবে যদি রাশি আপনার নিশ্চিতভাবেই হয়ে থাকে কি রাশি, কুম্ভ রাশি, উন্নতির জায়গা আছে। তবে একটা কথা মাথায় রাখুন, এই সংযোগ একটি দুটি জায়গায় ভালো ফল দেবে না। আমাদের সেটাও তো জানতে হবে, জানা উচিত কোন কোন জায়গায়। প্রথমত আমি মনে করি এই সংযোগ রিলেশনশিপ, বিশেষ করে এক্সট্রা রিলেশনশিপগুলোর জন্য শুভ নয়। কিছু এক্সট্রা রিলেশনশিপ নতুন করে আসতে পারে, কিছু এক্সট্রা রিলেশনশিপের জন্য আপনার কিছু সমস্যা আসার প্রবণতাও লক্ষ্য করতে পারছি। এক্সট্রা রিলেশনশিপগুলো থেকে সচেতনতা এবং সাবধানতা আপনাকে রাখতে হবে। তার সাথে সাথে আমি আপনাদের এটাও বলার চেষ্টা করি, এই সময়ে আপনার ওয়ার্ক প্লেসে, কাজের জায়গায় কিছু সম্পর্ক তৈরি হতে পারে, যে সম্পর্কগুলো কিন্তু সর্বজন বিদিত নয়। তাই সেই সম্পর্কগুলো থেকেও আপনাকে কিন্তু সচেতন থাকতে হবে, সচেতনতা রাখার চেষ্টা করতে হবে। Otherwise many problem may come, অথবা কিছু সমস্যা আসতে পারে। যারা গভর্নমেন্ট জব করেন, কুম্ভ রাশির বহু জাতক জাতিকা আছেন, তারা কিন্তু স্টেবল জবের সাথে কানেক্টেড রয়েছেন। আমি মনে করি যারা স্টেবল জবে আছেন তাদের ডেভেলপমেন্ট হান্ড্রেড পারসেন্ট হবে। এই সময় আইনি জটিলতা যদি কোনো থেকে থাকে, ভগবান না করুক কারোর জীবনে আইনি জটিলতা আসুক, তবুও আমি বলছি যদি কোনো আইনি জটিলতা আপনার জীবনচক্রে থেকে থাকে, আপনাকে সমস্যার মধ্যে রেখে থাকে, আপনি নিশ্চিত থাকুন পজিটিভিটি বাড়বে, সমস্যা থেকে বেরিয়ে আসতে পারবেন। এন্ড অফ the day গিয়ে অনেক ধরনের বিষয় থেকে পজিটিভিটি আপনি এক্সপেক্ট করতে পারবেন এবং ডেভেলপমেন্ট কনফার্মলি হবে বলে আমি অন্তত মনে করি। তাহলে রাহু শুক্রের ট্রানজিট সব ক্ষেত্রে নেগেটিভ নয়, অনেক ক্ষেত্রেই রাহু শুক্রের ট্রানজিট আপনাদের জন্য শুভ, মোটের উপর আপনাদের জন্য ধনাত্মক এবং নিজের কিছু পার্সোনালিটি ডেভেলপমেন্ট হতে পারে। যদি এই সময় বন্ধু ভাগ্যটা একটু বেটার হবে, মাঝে মাঝে আমরা দেখি কুম্ভ রাশির বন্ধু ভাগ্যটা খারাপ হয়, তবে এবার আমরা কিন্তু বন্ধু ভাগ্যের জায়গাটা একটু হলেও পজিটিভ দেখতে পাচ্ছি।
তার মানে এটি নিয়ে কোনো ডাউট নেই, বন্ধুভাগ্যের জায়গাটা পজিটিভ হবে। বন্ধুভাগ্য নিয়ে রিল্যাক্সেশন ফিল করার একটা অবকাশ আপনাদের জীবনচক্রে কনফার্মলি আসছে। আজকের অনুষ্ঠান সম্পর্কে আপনার মন্তব্য কি করতে হবে আমাকে জানাতে হবে। আপনার মন্তব্য আমায় জানান। ভালো থাকুন আপনি, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন। জয় শ্রী গণেশ।